বিসমিল্লাহ করে শুরু করো। আজকে আমরা কিছু বেগুন তুলবো। গোড়া গোড়া কিসের গোড়া, কিসের গোড়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা বাগানের ভিডিও নিয়ে আসলাম, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে আমাদের বেগুন গাছ, দেখ কি অবস্থা ধরছে। এই যে এইটাই দিতে হইব, যে ঠেক না, এই বাইন্দা না দিলে এই যে পড়ে যাবো। ওইটা কাটো, ওইটা ছিল,
বড় হইব না, আর বড় হইব না।
ঠান্ডা হয়ে পড়ছে না।
হুম।
এই যে এদিকে আছে গোল বেগুন, ওই যে ভিতর দিয়ে আরো অনেক বেগুন আছে, এই যে ধরতেছে, এই যে এদিকে আছে, ওই যে উপরে আছে মাথায়
কত সুন্দর হয়েছে দেখো।
কচু। এই যে আমরা আবার কিছু কচু লাগাইছি বেগুন গাছের নিচে। এই যে বেগুন গাছ, এই আহাদের মতো কচুগুলো খাওয়া হয়েছে তিনবার, আবার হয়েছে, নেক্সট ডে বেশি করে লাগাইতে হবে। মরিচ গাছ, মরিচ গাছ
মরিচ গাছের কোনো কামই নাই এবার।
না, মরিচ গাছ ওই যে বেগুন গাছের নিচে পড়াতে হয় নাই। আমাদের পুঁই শাক, এই যে মরিচ গাছ, এই যে মাথা কাইটা দেওয়াতে আরো হয়ে গেছে। এই যে টমেটো, টমেটো ধরছিল প্রচুর, কিন্তু এখন শেষ সময়, ঠান্ডা চলে আসছে, এই যে পাতা লাল হয়ে যাইতেছে। এটা নিউ ইয়র্কের হোয়াইট প্লেন্স, ওয়েস্টচেস্টার কাউন্টি।
বলো।
এই যে একটু জায়গা, লাল শাক লাগিয়েছিলাম, এই যে লাল শাক এখনো দু একটা আছে, তো খাওয়া হয়ে গেছে।
ওরে কাছে আসো।
লাল শাকও ভালো হয়েছিল, সুন্দর। এই যে কিছু কিছু লাল শাক আছে নিচে।
আমি ওইটা ভিতরে রাখো, ওই স্টেপটা রাখো।
কোনটা বেগুনটি দেখে আমার খুব ভালো লাগতেছে। দেখেন ঠিক কোন একটা ডালার মধ্যে কিভাবে ধরছে বেগুন, একদম সুন্দর। এই যে এদিকে সুন্দর বড় বড় হয়েছে, ছোট্ট একটা জায়গা। এই যে আমাদের জায়গাটা আমি দেখাই, এই যে এতটুকু।
এদিকে বরবটি লাগানো হয়েছিল, কিন্তু রেডি হয়েছ? বরবটি নাই তো। সিম গাছ তো আর একটাও খাও নাই, সিম সিম ধরেই নেই। বরবটি বরবটি ধরছিল না, না ওই যে সিম হয়েছে তো, ওই যে ওই যে ওই যে ধরছে, ফুলের মধ্যে ধরছে তো, ওই যে ফুলের পাশ দিয়ে ওই যে সিম দেখা যায়, ওই যে চ্যাপটা চ্যাপটা।
হ্যাঁ, এই যে একটা বড় আছে, এই যে দুইটা বড়। বাইরে দেওয়া ওই মিলে আমার পারা পারে না। এই যে আল্লাহ তার কাছে হবে না। ওই যে দুইটা, ওই যে একটা তিনটে,
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি, এই চ্যাপটা সিম, এই যে দেখা যায় কিনা জানি না, ওই যে দুইটা সিম ধরছে।
এই যে দুইটা, ওই যে একটা তিনটে।
এই পার্কিং লট, পার্কিং লটের এই পাশে এই জায়গাটুক একটু জায়গা, খুবই ছোট একটা জায়গা। সেই জায়গার মধ্যেই এই কিছু যা হয়। ওই যে এদিকে একটা মরিচ গাছ আছে আবার, এই যে এটা দেখিনি, দেখেনি, মরিচগুলো অনেক ঝাল। এই যে এখানে আছে, খুব সুন্দর। বিসমিল্লাহ করে শুরু করো। আজকে আমরা কিছু বেগুন তুলবো। গোড়া গোড়া কেসের গোড়া, কেসের গোড়া, হ্যাঁ ওই যে ভিতরে, হ্যাঁ এটা লাও, ওই পাশে, এই যে এটা লাও, এইটা লাও, এই যে এটা
ওই পাশে না, না, এগুলো ছোট।
লাও, এটা অসুবিধা নেই, বড় না, ওটা বড় হয়েছে, এটা কাটো, আবার ওই বড় হইলে আবার কেটে নি,
আরে না, বেশি ছোট। এটা বেশি ছোট।
ওইটা লাও। ইয়ে এই ডাইল ভাঙে না জানি, আবার অনেক আছে কিন্তু। এই পাশে এটা লাও, হ্যাঁ এটা নিতে পারো, হ্যাঁ এটা লাও। আচ্ছা চলবো চলবো। কনে
তত দূরে থেকে আনা যায়।
ভাঙবো, টান দিও না, নরম গাছ, ওই উপরে দাও, উপরে, বাস পাতা টিকে গেছে, বাস দশের টান লাগবো না, অনেক কিছু।
এগুলা কাছে তো এগুলা এগুলা মানিয়ে আমি খেতে পারবো, সমস্যা
এগুলো নেব না। বুঝছি, এটা নিবে গোল্ডে
এটা কি হয়েছে?
গোল্ডে বাঁচতে পারবা
পোকা পোকা হয়েছে না?
না, বাঁকা হয়ে গেছিল, ও ঘুরে ঘুরে কাটো, ধরতেছে আর এগুলো নিমনি।
মরিচ নাই।
ওই উপর একটা আছে না, মরিচ লাগবো না, মরিচ থাক, মরিচ কাটো না, মরিচই হয় নাই।
ওটা তুমি ওই যে গুলার মতো ওটা খাওয়া সেটা ইয়ে ইয়ে যাবে, তুমি বড়টা আনতে পারবে না।
এই পাইছি কয়টা মরিচ হইছে। টমেটো নিবা? হ্যাঁ,
তুমি তো পাকো হয়েছে
টমেটো পাকলে নিবনি। শেষ, ঠিক কয়টা তুললা? এই যে মরিচ
10-12টা।
অনেক হইছে, চলবো না, চল দেখ গেছি তো। ওকে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।